গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ওটা সব ব্যাংকের সব তো লুটি হয়ে গেছে তারপর আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আঠারো সালে দিচ্ছি চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নাই তোমার বলে রাখি যদি কোনো প্রশ্ন ওঠে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যথে নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেতে আর

হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড নিয়ে গেছিল যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তারা ওই এলাকায় থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট তার ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর পিতা মাটি তাও কাইয়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাখি কাগড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আর একজন কোথায় নির্ভর মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সসে ওই এলাকার থেকেই হারায় গেছে